বিএনপির তারুণ্য উৎসব শুরু, নয়াপল্টনে নেতাকর্মীদের ঢল, রাজধানী জুড়ে তীব্র যানজট। যুদ্ধাপরাধের সাজা থেকে খালাসের পর কারামুক্ত এটিএম আজহার, জামায়াতের সংবর্ধনা। যুক্তরাষ্ট্রের শিক্ষার্থী ভিসার অ্যাপয়েন্টমেন্ট অনির্দিষ্টকালের জন্য স্থগিত, বিরূপ প্রভাবের শঙ্কা। এবারে বিস্তারিত। রাজধানীর নয়াপল্টনে আজ তারুণ্য উৎসবের আয়োজন করেছে জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল। ঢাকা, ময়মনসিংহ, সিলেট ও ফরিদপুর বিভাগের তরুণ নেতাকর্মীরা এতে অংশ নেবেন। এ মুহূর্তে নয়াপল্টনে আছেন সহকর্মী সানজিদা প্লাবনী, সেখান থেকে সরাসরি যোগ দিচ্ছেন তিনি। প্লাবনী, তারুণ্য উৎসবে নেতাকর্মীদের উপস্থিতি কেমন দেখছেন?
সুমনা, নেতাকর্মীদের উপস্থিতি আপনি জানতে চেয়েছেন। আসলে নেতাকর্মীদের উপস্থিতি যদি আপনাকে আমি এক কথাই বলতে চাই, এখানে আসলে তিল ধারণের এই মুহূর্তে এখন ঠাঁই নেই। নয়াপল্টনের দুই পাশের রাস্তা পুরোপুরি কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। আমি আপনাদের একটু দেখাতেও পারি। নেতাকর্মীরা কি তুমুল উচ্ছ্বাস নিয়ে তাদের এই সমাবেশটা সফল করার চেষ্টা করছেন। তারা বিভিন্ন স্লোগান, এখন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। এখন পর্যন্ত কেন্দ্রীয় নেতারা কেউ আসেনি বা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু ভার্চুয়ালি এখন পর্যন্ত যোগ দেয়নি। তারপরেও নেতাকর্মীদের উচ্ছ্বাসে কিছুটা মানে কোনো ভাটা পড়েনি। তুমুল আগ্রহ নিয়ে তারা কেন্দ্রীয় নেতাদের জন্য অপেক্ষা করছেন এবং বা তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য অপেক্ষা করছেন কখন তিনি ভার্চুয়ালি যুক্ত হবেন। এছাড়া আমরা আসলে সকাল থেকেই এই নয়াপল্টন এরিয়াতে আছি এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে যারা যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দল রয়েছে, তারা সকাল থেকে একেবারে এক প্রথম থেকে একই উচ্ছ্বাসে একই উদ্যমে এই তারুণ্যের সমাবেশ আসলে সফল করার চেষ্টা করে যাচ্ছেন এবং আসলে তারা তরুণদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্যই কিন্তু আসলে এই সমাবেশটির আয়োজন করেছেন। তারা আমাদেরকে আসলে জানিয়েছেন যে তারা এই সমাবেশের মাধ্যমে আসলে সমস্ত তরুণদের কাছে এই তথ্য দিতে চান যে আগামী দিনের ভবিষ্যৎ কিন্তু এই তরুণরাই, এই তরুণদের হাতেই আগামী ভবিষ্যৎ কিন্তু নির্ধারণ করছে। সুতরাং তাদের রাজনৈতিক যে অধিকার প্রতিষ্ঠার বিষয়টি তারা এই সমাবেশের মাধ্যমে তাদের কাছে পৌঁছে দিতে চান। এছাড়াও আসলে এখানে সকাল থেকে নেতাকর্মীরা এসেছেন এবং সকালেই কিন্তু আসলে নেতাকর্মীরা জানিয়েছেন তাদের নেতা যতক্ষণ তাদের ভার্চুয়ালি আসবেন ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ না তারা ভার্চুয়ালি যোগ দিবেন ততক্ষণ তারা এখানে এই সমাবেশে থাকবেন এবং তারা এই সমাবেশকে আসলে সফল করেই এখান থেকে আসলে এখান থেকে যাবেন। আপনি দেখতে পাচ্ছেন যে নেতাকর্মীরা রোদ গরম, এই গরমের ভেতরেও কি উচ্ছ্বাস নিয়ে আসলে এখানে তারা এই সমাবেশটি সফল করার চেষ্টা করছেন। আমার কাছে এই ছিল নয়াপল্টনের সর্বশেষ পরিস্থিতি।
নয়াপল্টন থেকে যুক্ত ছিলেন সহকর্মী সানজিদা প্লাবনী। রাজধানী জুড়ে আজ সকাল থেকে তীব্র যানজট সৃষ্টি হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন নগরবাসী। ঢাকা মহানগর পুলিশ জানিয়েছে, রাজধানীর নয়াপল্টনে বিএনপির তিন সংগঠনের তারুণ্যের সমাবেশ চলছে। এতে অংশ নিতে রাজধানী ছাড়াও গাজীপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ ও কুমিল্লা থেকে বাসে করে নেতাকর্মীরা রাজধানীতে আসছেন। নগরীর আশপাশ থেকেও বাস ভর্তি করে লোকজন আসছেন। শুধু মিরপুর ও উত্তরার কিছু অংশ বাদ দিয়ে পুরো নগরেই এর প্রভাব পড়েছে। এছাড়া সকালে জামায়াতের নেতা আজহারুল ইসলামের মুক্তির পর শাহবাগে বিপুল সংখ্যক লোক জড়ো হন। তখন সেখানে যানজট শুরু হয়। এটাই যানজটের শুরু। এরপর তারুণ্যের সমাবেশ ঘিরে তে আরও বেড়েছে। ফাঁসির আসামি হিসেবে এক দশকের বেশি সময় কন্ডেম সেলে কাটানোর পর অবশেষে মুক্ত হয়ে নিজ পরিবার ও দলের নেতাকর্মীদের মাঝে ফিরেছেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। মুক্ত হওয়ার পর মহান আল্লাহর শুকরিয়া আদায়ের পাশাপাশি দেশবাসীর দোয়া চান তিনি। এ সময় নেতাকর্মীরা বলেন, বিলম্ব হলেও মিথ্যাকে পরাজিত করে জয়ী হয়েছে সত্য।
ঘড়ির কাঁটায় সকাল নটা পাঁচ মিনিট। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রিজন সেল থেকে মুক্তি পান জামায়াতের সহকারী secretary general A T M Azharul Islam. প্রায় তেরো বছর পর মুক্তি পেলে তাকে বরণ করেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এদিন সকাল থেকেই প্রিয় নেতাকে বরণ করতে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের গেটে জামায়াত ইসলামীর নেতাকর্মীরা ভিড় করেন।
এদেশে যারা আধিপত্যবাদের দোসর ছিল, যারা কায়েমি স্বার্থবাদী ছিল, তারা যে এদেশের মানুষকে জুলুম করে বিনা বিচারে হত্যা করেছে, এটি জাতির সামনে আজকে দিবালোকরণে স্পষ্ট হয়েছে, সত্য সমাগত হয়েছে।
সুদীর্ঘ কারাবাসের পর মুক্তির প্রতিক্রিয়ায় এটিএম আজহার সুবিচার নিশ্চিত করার জন্য আইন বিভাগকে ধন্যবাদ জানান।
যে দল, যে জাতি, যে ব্যক্তি শাহাদাত তামান্না করে এগিয়ে যায়, সেই দল, সেই জাতিকে কেউ দমাতে পারে না। যারা এই হত্যাকাণ্ডের সাথে যেখানে যে পর্যায়ে জড়িত, সবাইকে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে বিচার করা হোক, নাহলে নাহলে এই খারাপ সংস্কৃতি চালু থাকবে।
জামায়াতের আমিরও জানান তার অনুভূতির কথা।
এদেশের আঠারো কোটি মজলুম মানুষের সম্মিলিত চেষ্টায় সরকারের পতন হয়েছে।
আমরা এই ক্রেডিট, মূল ক্রেডিট আল্লাহ তাআলাকে দেই, আর জমিনের ক্রেডিট সমস্ত এদেশের জনগণকে আমরা দেওয়ার পক্ষে। আমরা এক থাকব, জাতির প্রয়োজনে এক পথে হাঁটব এবং জাতির প্রয়োজনে সমস্ত মোকাবেলা, ষড়যন্ত্র মোকাবেলা করে সামনে ইনশাল্লাহ এগিয়ে যাব।
দু হাজার বারো সালের আটাশ আগস্ট মগবাজারের নিজ বাসা থেকে গ্রেপ্তার হন জামায়াতের তৎকালীন সহকারী secretary general ATM Azharul Islam. একাত্তরে মুক্তিযুদ্ধ চলাকালে রংপুর অঞ্চলে গণহত্যা, হত্যা, অপহরণ, ধর্ষণ, আটক, নির্যাতন ও গুরুতর জখম এবং বাড়িঘরে লুণ্ঠন ও অগ্নিসংযোগের মতো নয় ধরনের ছয়টি মানবতাবিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছিল এটিএম আজহারের বিরুদ্ধে। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
চার দিনের রাষ্ট্রীয় সফরে জাপানে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। টোকিওর স্থানীয় সময় বুধবার দুপুর দুইটা পাঁচ মিনিটে তিনি জাপানের নারিতা আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। প্রধান উপদেষ্টাকে বিমানবন্দরে অভ্যর্থনা জানান জাপানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত দাউদ আলী। এর আগে মঙ্গলবার রাত দুইটা দশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে বহনকারী উড়োজাহাজ ঢাকা ছেড়ে যায়। এ সফরে প্রধান উপদেষ্টা ত্রিশতম নিক্কেই ফোরামে যোগ দেবেন এবং দ্বিপক্ষীয় সহযোগিতা জোরদারের লক্ষ্যে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে বৈঠক করবেন। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সফরে বিনিয়োগ, জ্বালানি ও প্রযুক্তি খাতে সহযোগিতার সাতটি সমঝোতা স্মারক সই হওয়ার কথা রয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে থাকা যুক্তরাষ্ট্রের দূতাবাসগুলোকে শিক্ষার্থী ও বিনিময় কর্মসূচির ভিসার সাক্ষাৎকারের শিডিউল দেয়া স্থগিত রাখার নির্দেশ দিয়েছে ট্রাম্প প্রশাসন। মঙ্গলবার দেশটির পররাষ্ট্র দপ্তর এই নির্দেশনা জারি করে। নির্দেশনায় বলা হয়েছে, আবেদনকারী বিদেশি শিক্ষার্থীদের সামাজিক যোগাযোগ মাধ্যম কঠোরভাবে যাচাই করা হবে। তারই অংশ হিসেবে দূতাবাসগুলোকে ভিসা সাক্ষাৎকার স্থগিত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত কোনো অতিরিক্ত শিক্ষার্থী বা এক্সচেঞ্জ ভিজিটর ভিসার অ্যাপয়েন্টমেন্ট নির্ধারণ করা যাবে না। ট্রাম্প প্রশাসনের নতুন এই নির্দেশনা যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোর ওপর গুরুতর প্রভাব ফেলতে পারে। দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বিএনপির তারুণ্য উৎসব শুরু, নয়াপল্টনে নেতাকর্মীদের ঢল, রাজধানী জুড়ে তীব্র যানজট। যুদ্ধাপরাধের সাজা থেকে খালাসের পর কারামুক্ত এটিএম আজহার, জামায়াতের সংবর্ধনা। যুক্তরাষ্ট্রের শিক্ষার্থী ভিসার অ্যাপয়েন্টমেন্ট অনির্দিষ্টকালের জন্য স্থগিত, বিরূপ প্রভাবের শঙ্কা। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল চারটায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।